Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। তো যাই হোক, সকালবেলায় তো ঘুম থেকে উঠে পড়েছি, এখন ঘড়িতে ছটা বাজে। এদিকে ওরা সবাই ঘুমোচ্ছে আর বাবু আর আমি উঠে পড়েছি। তো এখন আমি ঘরের কাজকর্মগুলো সেরে নিই। সকাল যেহেতু ছটা বাজে, খুব সকাল সকালই ওঠা হয়, আর সকাল সকাল ঘুম থেকে উঠলে মনটাও বেশ ভালো থাকে। তো এদিকে আমি কাজকর্মগুলো করছি আর বাবু আমাকে ভিডিও করে দিচ্ছে। যেহেতু বড় ট্রাইপড নেই, সেই জন্য একটুখানি বাবুকে বললাম একটু ধরে দিতে ক্যামেরাটা। আর এখন যেহেতু ওরা দুজন ঘুমোচ্ছে, বাবু আর আমি উঠেছি, তো বাবুকে বললাম ব্রাশ করে নিতে, আর আমি এদিকে কাজগুলো সেরে নিই। তারপরে আবার বাবু গোপুসোনাকে উঠিয়ে দিয়েছে। তো এখন আমি সমস্ত কাজ সেরে আর অনেক জামা কাপড় কেচে নিয়েছি, সেগুলো এখন মেলে দেবো। তো গা ধুয়ে চলে এসেছি, তো এখন এই জামা কাপড়গুলো মেলে দিই। আর গলার ভয়েসটা একটু খারাপ শোনাবে, কেননা শরীরটাও ভালো নেই, মনটাও খুব খারাপ। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে তারপরে আবার ঘরের কাজে লাগবো। ঘরে টুকিটাকি কাজ অনেকই বাকি রয়েছে, সেগুলো আমাকে সারতে হবে। তো আগে এই জামা কাপড়গুলো না মেলা পর্যন্ত না আমি কোনো কাজে হাত দিতে পারছি না, কেননা এই যে কখন বৃষ্টি নেমে আসে তখন আর জামা কাপড়গুলো শুকোবে না, আর ভিজা থেকে গেলে তো কেমন একটা গন্ধ হয়ে যাবে। দেখলাম যখন রোদ উঠেছে, আগে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে আমি অন্য কাজগুলো করব। তো বাবু তো ব্রাশ করে ঘরে চলে গেছে, আর আমারও এদিকে বাইরে জামা কাপড় মেলা হয়ে গেছে। এখন বললাম এক গ্লাস জল খেতে, তো বসে বসে জল খাবে, আর ওই যে খুঁটিনাটি খেলা শুরু হয়ে গেছে। তো হাঁড়িটার মধ্যে জল রাখা আছে, ও সেটাই দেখছে আর ওখানে বসে বসে জলটা খাচ্ছে। তো আমি এখানে বাসনগুলো মেজে রেখেছিলাম রাতে, তো সেগুলো এখন গুছিয়ে রেখে দিই সুন্দরভাবে। আর সকালবেলা এই সমস্ত কাজগুলো না করলে না পরে না একদম ভালো লাগে না, আর পুরো ঘর উল্টোপাল্টা হয়ে থাকে। তো যতটা পারি সকালের দিকে গুছিয়ে নিই, কেননা রাতে তো আমি রান্নাঘরের কাজ পুরোটা করেই রাখি, বাসন কুসন মেজে একদম ক্লিন করে রাখি। তো যাক, এখানে আমি বাসনগুলো গুছিয়ে রাখছি।
আর গত পরশুদিন কটা আম নিয়ে আসা হয়েছিল, সে আমগুলো আর খাওয়া হয়নি আর ঠিকঠাক করে রাখা হয়নি। আজকে প্যাকেট থেকে বার করে রাখছি, কেননা একটু কাঁচা কাঁচা ছিল তো, এখন দেখছি বেশ নরম হয়ে গেছে আমগুলো। তো চারটে আম রয়েছে, একটা ঠাকুরকে দিয়েছিলাম সেবাই, আর চারটে রয়েছে। তো এগুলো একটা ঝুড়ির মধ্যে রেখে দিই, তাহলে গলে যাবে না আর ঠিকঠাক থাকবে, নইলে প্যাকেটের মধ্যে থাকলে না বেশি পেকে গেলে আবার খাওয়া যাবে না। তো এই তো আমের সিজন শেষ হয়ে গেল, আর আম আর এবছর খাওয়া হবে না। আর এখন দামটাও একটু বেশি, আর এবছর আমের দাম একটু বেশিই ছিল। তো যাই হোক, এখন আমি গরম জল বসাচ্ছি, আমি একটু গরম জল খাবো লেবু দিয়ে, তারপরে চা করব। কেননা এখনও ঘুম থেকে কেউ ওঠেনি, সেই জন্য আমি আগে গরম জলটা বসে খাই, তারপরে চাটা করবো। আর ওদিকে বাবু আর সোনাকে পড়াতেও আসবে। আর এখন আজকাল সকালবেলার দিকে রান্নাবান্না করছি না, কেননা খাবার নিয়ে যাচ্ছে না, সেই জন্য আর রান্নাটা করছি না। তো ওই সকালে যেরকম ডেলি রুটিন থাকে সেই রকমই কাজকর্ম করি, আর টুকটাক কাজ থাকলে সেগুলো সেরে নিই। তো যাই হোক, এখানে আমি গরম জলটা খাচ্ছি। আর এই গাছটা না একটু কেমন মরা মরা হয়ে গেছিলো, তো বেশ এখন বেশ ভালো হয়েছে, সতেজ হয়েছে। জানলার এখানে রেখে একটু জল দিই আর রোদ্দুরে থাকে, বেশ একটুখানি ডালপালাগুলো ছড়িয়েছে। তো যাই হোক, এখানে চা করে নিই। জীবনে চলার পথে এমন এমন সময় আসে মানুষকে চেনা যায় না, কে সঠিক আর কে ভুল। আমি যে ভুল করছি না এমন কোনো আমি কোনো কিছু পাচ্ছি না, বুঝে উঠতে পারছি না। আবার আমি যে ঠিক করছি সেটাও আমি বুঝে উঠতে পারছি না। কে যে ভুল কে যে ঠিক জানি না। জীবনে চলার পথে এরকমটা মনে হয় প্রত্যেকটা মানুষের সাথেই হয়, জানি না আমার সাথে হয়তো বেশিই হচ্ছে। আমার আর হাজব্যান্ডের মধ্যে সেরকম কোনো একটা কথাবার্তা হয় না, হাসি মুখে থাকি, সব কিছু ভালোভাবে মেনে নিয়ে চলি, হয়তো বুঝতে দিই না। প্রত্যেকটা মেয়েদের অনেক কিছু সহ্য করতে হয়, ধৈর্য ধরে থাকতে হয়, সেরকম আমিও ধৈর্য ধরে সহ্য করে রয়েছি। জানি না এই ধৈর্য আর সহ্য কতদিন আমার কাছে বাদ থাকবে, কেননা যেদিন বাঁধ ভেঙে যাবে সেদিন হয়তো একটা অঘটন ঘটতেও পারে, আবার এই সংসারটাও ছারখার হয়ে যেতে পারে। কেন জানি না আমার মনটা ভীষণ খটখট করছে, কী কারণে কিসের জন্য সেটা হয়তো আমি পার্সোনালভাবে বলতে পারছি না, কিন্তু আমি জানি না কেন এরকম হচ্ছে। আমার সাথে কি এরকম হতে হয়? এখন আমি চা খাবো দুজনে একসঙ্গে বসে। সবসময় আমি চেষ্টা করি হাজব্যান্ডকে সময় দেওয়ার, কিন্তু ও আমাকে সময় দেওয়ার চেষ্টা করে না, বা সময় পায় না, বা সময় দিতে ইচ্ছা করে না, জানি না কোনটা। তো যাক, এইভাবেই আমাদের সংসার জীবন চলছে। মনের কথা হয়তো আমি প্রকাশ করে কাউকে বলি না, কিন্তু মনের ভিতর ভীষণ আমার খটকা লাগে আর খারাপও লাগে, কিন্তু ওই যে সব কিছু মানিয়ে নিয়ে চলতে হবে।
আর মেয়েদের তো নির্দিষ্ট কোনো বাড়ি নেই, থাকার জায়গা নেই, কেননা ওই আছে বিয়ের আগে বাপের বাড়ি আর বিয়ের পরে শ্বশুর বাড়ি, আর বয়স হয়ে গেলে ছেলের বাড়ি। এই হয়েছে মেয়েদের জীবন। তো এই নিয়েই থাকতে হবে, আর যত কষ্টই হোক না কেন জীবনে বেঁচে থাকতেই হবে প্রত্যেকটা মানুষকেই, আর সব কিছুরই সম্মুখীন হতে হবে। তো আমাকেও সেইভাবেই চলতে হবে, আর সমস্ত কিছুর সহ্য ক্ষমতা রাখতে হবে আর সম্মুখীনই হতে হবে। কিছু কিছু নিজের মানুষ এমনভাবে আঘাত দেয় না, তার কোনো ব্যাখ্যা করা যায় না বা তাকে বলাও যায় না, আবার সহ্যও করা যায় না। সেরকমটা আমার জীবনেও হচ্ছে। নিজের মানুষই সবসময় ক্ষতি করে, অপর মানুষ ক্ষতি করলে তাকে দুটো কথা বলা যায়, কিন্তু নিজের মানুষ যদি এমনভাবে ক্ষতি করে না, তাকে কিছু বলা যায় না। আমি কোনোদিন ভাবতে পারিনি যে এরকমটা আমার সাথে হবে, তো তবুও হচ্ছে। সব কিছু মেনে নিয়ে চুপ করে থাকতে হচ্ছে আর নিজের মতো করে বাঁচতে হবে, সেই চিন্তাই করছি। আর ছেলে দুটোকেও মানুষ করতে হবে, কেননা ওই যে সব কিছুর সম্মুখীন হতেই হবে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য। আর নিজেকে যদি আমি ব্যস্ত রাখি, ভালো রাখি, চেষ্টা করি, কিন্তু তবুও মনটা খারাপ হয়ে যায়। আমি সবসময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি, কিন্তু তবুও মন খারাপ করে। যতই ব্যস্ত রাখার চেষ্টা করি না কেন, কোনো না কোনো সময় গিয়ে আমার মনে পড়বেই সেই কথাগুলো মন খারাপের। তো ওই যে কিছু কাজও আমি সেরকম করি না, সব সময় তো বাড়িতেই থাকি আর দুই ছেলে নিয়েই ব্যস্ত থাকি। তো যখন ফ্রি টাইম পাই তখন এই যে ভিডিও এডিটিং করি, আর সেরকম তো ভিডিও কেউ দেখে না, আর যদি বা দেখতো, কমেন্ট করতো, তাহলে হয়তো ভালো লাগতো। তাদের মুখের দিকে তাকিয়ে হয়তো আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু সেটা তো হয় না। ওই যে আমার ইচ্ছা মতো আমার বেশ ভালো লাগে কাজটা করতে, সেই জন্য আমি ভিডিও বানাই আর আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। মনটা আমার ভীষণ খারাপ, এই ভেবেই আমার খুবই খারাপ লাগছে যে আমাকে কেউ বুঝতে চায় না। যার যার মতো সে সে ব্যস্ত, যার যার নিজের কাজে সে চলে যায়। আর একটা মানুষ যে পথ চেয়ে বসে থাকে সমস্ত সংসারের কাজকর্ম সেরে, সে কি বলতে চায় সেই কথাটা শোনার মতো কেউ নেই। হয়তো আজকে আমার গলার ভয়েসটা খুব খারাপ, আপনারা কথা শুনে বুঝতে পারবেন। আর আমি অনেক রাতেই ভিডিওটা এডিট করছি, কেননা ঘরে ফ্যান চলছে, সেই জন্য ঘরে ফ্যানের আওয়াজ আসবে দেখে বাইরে বেরিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। হয়তো আমার কষ্টটা কাউকে বোঝাতে পারছি না বা বলতে পারছি না, জানি না এতটা কষ্ট আমি পাবো কোনোদিনও ভাবিনি নিজেদের মানুষের কাছ থেকে। আর নিজের মানুষই সবসময় না কষ্ট দেয়, ক্ষতি করে। তো যাই হোক, আমি সবাইকে ভালো রাখার চেষ্টা করি আর সবাইকে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করি, কিন্তু আমাকেই কেউ বুঝতে চায় না। ওই যে সবাইকে ভালো রাখতে গিয়ে নিজেই খারাপ হয়ে যাই আর নিজেই ভালো রাখতে পারি না নিজেকে।
যত চাইছি সব কিছু শুধরে নিয়ে ভালোভাবে থাকতে, কিন্তু কেউ বুঝছে না। সে আমি একা চাইলে তো হবে না, সবাইকেই চাইতে হবে। কিন্তু কেউ তো বুঝছে না, কেউ তো বুঝতেই চাইছে না। কেউ যদি সব জেনে বুঝে না বোঝার ভান করে, তাকে কখনো বোঝানো যায় না। সেই মানুষটাকেও খারাপের দিক থেকে ভালো দিকে আনা যায় না, কেননা সে তো নিজে সব জানে, কিন্তু সে নিজের ইচ্ছাতে বুঝতে চায় না বা জানতে চায় না। তো যাই হোক, এদিকে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। সকালে একটু রুটি করলাম জলখাবারের জন্য, আর সেটা ওকে দিয়ে দিলাম, নিয়ে গেল। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। আর বিছানাটা গোছানোর পর কিছু জামা কাপড় রয়েছে, সেগুলোও ভাঁজ করব। বাবু আর সোনাকে তো ওদিকে পড়াতে এসেছে দিদিমণি। মনটা খুব খারাপ, ভালো লাগছে না, কিছুতেই নিজের মনটাকে শান্ত করতে পারছি না। যত পারছি বেশি বেশি করে কাজকর্ম করছি, তবুও নিজেকে না কোথাও গিয়ে একটা মানে গিলটি ফিল হচ্ছে, জানি না কেন, যে আমি ভুল করছি না তো, বা আমি ঠিক করছি না তো, এটাই আমার মাথার মধ্যে চিন্তা। তো জানি না কত দূর কী হবে, জীবনে কি আছে সামনের দিকে, ঠিক আছে না ভুল আছে। তো সব মিলিয়ে এখন আমি এই নিয়ে ব্যস্ত, আর মনটা খুবই খারাপ, সেই জন্য বারবারই আপনাদের বললাম হয়তো। তো ভিডিওটা আর খুব বেশি বড় করব না, কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ভাঁজ করে আলমারিতে গুছিয়ে তুলে দেবো। তো এই সমস্ত কাজ সারার পর একটু রেস্ট নিয়ে তারপরে রান্নাবান্না করব। আর বাবুসোনাকেও স্কুলে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।